আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ধরনের ব্যাটারিগুলো আপনারা কীভাবে খুলবেন দেখেন, এখানে ব্যাটারিটি এখনও ইনটেক আছে, এখনও খোলা হয়নি। প্রথম স্টেপ, আপনাদেরকে এই স্টিকারটা তুলতে হবে। স্টিকারটা ধরে এইভাবে হালকা করে টান দিবেন। এভাবে টান দেওয়ার পরে এই যে দেখেন, এটা খুলবেন। এটা খোলার পরে এই সাইডের যে ট্যাপটা আছে, এই ট্যাপটা রিমুভ করবেন। এই যে এটা রিমুভ করবেন। তারপরে এই যে এটা রিমুভ করবেন। এটা খোলা হয়ে গেল। তারপরের স্টেপে আপনারা এটা খোলা শেষ, এই যেটা খুলবেন, আর এটাও কিন্তু খোলা শেষ। এখন এটা ধরবেন, এটা এই পাশে ধরে, এই পাশে ধরে, এভাবে ধরবেন, আর এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, এভাবে ধরবে, এভাবে টান হবে।